Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ভার্মিসেলি দিয়ে ডেজার্ট। প্রথমে ভার্মিসেলিগুলো হালকা করে ফ্রাই করে নেব। আমি আজকে 200 গ্রাম ভার্মিসেলি নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিব ও ভাজতে থাকবো হালকা রং আসা অবধি। 3-4 মিনিট মতন ভাজলেই হালকা রং চলে আসবে। 1 টেবিল স্পুন গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে দিব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরও 1 চামচ গুঁড়ো চিনি দিতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি 2 টেবিল স্পুন কনডেন্সড মিল্ক ছড়িয়ে দিব। একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নেব। কনডেন্সড মিল্ক বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। আরও 1 চামচ কনডেন্স মিল্ক লাগবে বলে আমি আর একটু দিয়ে দিলাম। এরপর ছোট সাইজের বাটি নিয়ে নিব ও এর মধ্যে ভার্মিসেলিগুলো দিয়ে একটি শেপ দিয়ে দিব। হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই বাটির শেপ তৈরি হয়ে যাবে।
সবগুলো বাটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এখন রাবড়ি বানানোর জন্য কড়াইতে হাফ লিটার দুধ দিয়ে দিব। 500 ml দুধকে আমি 250 ml করে নিব জাল দিয়ে। দুধ অনেকটা শুকিয়ে এসেছে, এখন আমি কাজু দিয়ে দিব। কাজু দিয়ে আরও 1 মিনিট জাল করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। নামানোর আগে হাফ টিস্পুন গোলাপ জল ছড়িয়ে দেব। এখন বাটি থেকে ভার্মিসিলিগুলো বের করে নেব। ভার্মিসিলির বাটির মধ্যে রাবড়ি দিয়ে দিব। আমি উপর থেকে পেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ভার্মিসিলি দিয়ে ডেজার্ট। এই ডেজার্ট খেতে কিন্তু খুব মজার, তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।